গীতসংহিতা ৫৬ অধ্যায়। হে ঈশ্বর, আমার প্রতি কৃপা করো, কেননা মর্ত্য আমাকে গ্রাস করিতে চাহিতেছে। সে সমস্ত দিন যুদ্ধ করিয়া আমার প্রতি উপদ্রব করে। আমার গুপ্ত শত্রুগণ সমস্ত দিন আমাকে গ্রাস করিতে চাহিতেছে, কেননা অনেকে সদর্পে আমার বিরুদ্ধে যুদ্ধ করিতেছে। যে সময় আমার ভয় লাগে, আমি তোমাতে নির্ভর করিব। ঈশ্বরে আমি তাহার বাক্যের প্রশংসা করিব। আমি ঈশ্বরে নির্ভর করিয়াছি, ভয় করিব না। মাংসপিণ্ড আমার কি করিতে পারে? তাহারা সমস্ত দিন আমার বাক্য মোচড়ায়, তাহাদের সমস্ত সংকল্প অনিষ্টের জন্য আমার বিরুদ্ধ। তাহারা একত্র হয়, ঘাঁটি বসায়, আমার পদচিহ্ন লক্ষ্য করে। এইরূপে তাহারা আমার প্রাণের অপেক্ষা করিতেছে। অধর্মের দ্বারা তাহারা কি বাঁচিবে? হে ঈশ্বর, ক্রোধে জাতিগণকে নিপাত করো। তুমি আমার ভ্রমণ গণনা করিতেছ, আমার নেত্রজল তোমার কূপাতে রাখো। তাহা কি তোমার পুস্তকে লিখিত নাই? সেই দিন আমার শত্রুগণ ফিরিয়া যাইবে, যে দিন আমি ডাকি। আমি ইহা জানি যে ঈশ্বর আমার সপক্ষ। ঈশ্বরে আমি তাহার বাক্যের প্রশংসা করিব, সদাপ্রভুতে তাহার বাক্যের প্রশংসা করিব। আমি ঈশ্বরে নির্ভর করিয়াছি, ভয় করিব না। মনুষ্য আমার কি করিতে পারে? হে ঈশ্বর, আমি তোমার কাছে মানতে বদ্ধ, আমি তোমাকে স্তবের উপহার দিব। তুমি তো মৃত্যু হইতে আমার প্রাণ উদ্ধার করিয়াছ, তুমি কি পতন হইতে আমার চরণ উদ্ধার করো নাই? যেন আমি জীবিতদের দীপ্তিতে ঈশ্বরের সাক্ষাতে গমনাগমন করি। আমেন।